বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা। বিজেপির অভিযোগ, মঙ্গলবার দুপুরে কোচবিহারে খাগড়াবাড়ি এলাকায় হাতে কালো পতাকা নিয়ে জয় বাংলা স্লোগান দিতে দিতে একদল তৃণমূল সমর্থক এই হামলা চালিয়েছে। তার জেরে কনভয়ে থাকা কয়েকটি গাড়ির কাচ ভেঙেছে। এই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। তবে ভিডিওর সত্যতা যাচাই করেনি গঙ্গা টিভি। ইতিমধ্যেই এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছে বিজেপি। রাজ্যের সর্বত্র প্রতিবাদ সংগঠিত করার নির্দেশ দিয়েছেন রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। সদ্য প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও সাংবাদিকদের জানিয়েছেন, পথে নেমে প্রতিবাদ হবে। Bureau report, Ganga T V.